আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী hathazari সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিষ্ঠান জাগৃতির ৫৭ বছর বর্ষপূর্তি উপলক্ষে আজকের প্রোগ্রামের Marathan প্রতিযোগিতার অংশবিশেষ আপনাদেরকে তুলে ধরা হলো। আপনারা এই Marathan প্রতিযোগিতা উপভোগ করুন। প্রতিযোগিতাটা শুরু হচ্ছে হালদা নদীর ব্রিজের ওই পার থেকে jagrithi club পর্যন্ত।
সবাই হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। যদি আপনারা দেখতেছেন যে একজনের পর একজন আসতেছে, আসলে আমি এটা এডিট করার সময় কেটে দিচ্ছি, আর না হলে একজন আরেকজনের কাছ থেকে 50 মিটার, 100 মিটার, এমনকি 200 মিটার পর্যন্ত দূরে আছেন। কারণ সবার শক্তি আর সামর্থ্য তো এক না, সবাই তো একই বয়সের না। শরীরকে সুস্থ রাখতে হলে এ ধরনের প্রতিযোগিতার বিকল্প নেই এবং এটা সামাজিকভাবে সবার কাছে ছড়িয়ে দিতে হবে। আসলে চতুর্দিক দিয়ে অনেক বেশি কুয়াশা, খুবই। সকালবেলা আমরা এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম, যার কারণে ফুটেজগুলার ক্লিয়ার হয়তো আপনারা পাবেন না বা আপনারা পাচ্ছেন না। যদি আমার ক্যামেরা কোয়ালিটি আসলে অনেক ভালো, এটা আমি জানি, এরপরেও কিন্তু যেহেতু পরিবেশ চতুর্দিকে কুয়াশাচ্ছন্ন সকালবেলা, যার কারণে এটাই হওয়া স্বাভাবিক। দৌড়াতে দৌড়াতে সবাই ক্লান্ত। অবশ্যই অ্যাম্বুলেন্সও আছে এবং কয়েকজন রাউন্ড দিচ্ছেন গাড়ি নিয়ে, যাতে কারো কোনো অসুবিধা হলে তারা দ্রুত সেবা দিতে পারে, তার জন্য সব কিছু আগে থেকে রেডি করা আছে। ধন্যবাদ।
মাশাআল্লাহ।
ওই আজও আজ অ্যাম্বুলেন্সের পিছনে।
মাশাআল্লাহ।
গল্প করছি, চা খাইও, তারপর আসতে লাগি।
হ্যাঁ, ঠিক আছে। শেষ, শেষ, শেষ। না, শেষ হতে হবে।
শেষ প্রতিযোগিতা।
ভালো আছেন না? ঠিক আছে, শেষ করলে।
শেষ প্রতিযোগিতা।
এই অসুবিধা, শেষ হয়ে গেল, শুরু।
স্কুল পর্যন্ত দৌড়াই। ইসাপুর স্কুল পর্যন্ত দৌড়াইছি।